জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন এক টাকা ইনকাম করতে শিখুন দুই অতিরিক্ত মায়া ত্যাগ করুন তিন অতিরিক্ত আশা ছেড়ে দিন চার নিজেকে ভালোবাসুন পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন ছয় নিজেকে সময় দিন মানুষের নিজের বলতে কি আছে জন্ম অন্যজনের দান নাম অন্যজনের দান শিক্ষা অন্যজনের দান রোজগার অন্যজনের পয়সা শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না আর মানুষই একমাত্র প্রাণী যাদের প্যাট কখনো ভরে না যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে সে দেশে দুর্নীতিবাস থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায় এটাই স্বাভাবিক চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না এক পুরনো পোশাক দুই সাধারণ জীবনযাপন তিন বৃদ্ধ বাবা মা চার দরিদ্র বন্ধু যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন সেটা কারো বাড়ি হোক বা কারো মন আসলে মানুষ বড়ই প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় হুচুট খেলে পাথরকে দোষ দেয় কর্মের দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না মাত্র দুশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায় তারপরও মানুষের অহংকার কমে না রূপের অহংকার টাকার অহংকার কিসের এত অহংকার অহংকার করা স্রষ্টাকে মানায় সৃষ্টিকে নয় কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন তাহলে সে ওই একদিনই মনে রাখবে আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে পুত্রকে চেনা যায় বিবাহের পর কন্যাকে চেনা যায় যৌবনে স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায় বন্ধুর পরিচয় বিপদে ভাইয়ের পরিচয় লড়াইয়ে আর সন্তান চেনা যায় বাধ্যকে ঝাড়ু যতক্ষণ এক একসূত্রে বাধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায় তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন আলাদা হয়ে আবর্জনায় পরিণত হয়েন না বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয় আর নর্ধমায় পড়লে তা পান করা তো দূরের কথা পা ধোয়ার উপযুক্ত তাও হারিয়ে ফেলে পদ্মপাতার উপর পড়লে তা মুক্তোর মতো জল জল করে আর ঝিনুকের উপর পড়লে তা খুদ মুক্ততেই পরিণত হয় জল কিন্তু একটাই তবু তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন আপনিও ভালো হবেন সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে পরিশ্রমই যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো সিংহ নয় মনে রাখবেন বুদ্ধিহীন পরিশ্রম সত্যিই মূল্যহীন ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানের জল পান করুন ঘোড়া কখনো খারাপ জল পান করে না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাথুন বিড়াল কখনো অপবিত্র বা নোংরা জায়গায় ঘুমায় না যে ফল পোকা ছুঁয়েছে তা নির্দিদায় খান পোকা কখনো বিষাক্ত ফল খায় না টাকার গরম ক্ষমতার দাপট সম্পত্তির অহংকার রূপের বড়ায় এগুলো কোথায় রাখবেন কাপনের তো পকেট থাকে না জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন এক যে আপনাকে মিথ্যা বলে দুই যে আপনাকে অসম্মান করে তিন যে আপনাকে ব্যবহার করে চার যে আপনাকে ছোট করে খাবারে কেউ বিষ ঠেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব কিন্তু কানে কেউ বিষ ঠেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয় কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে তাকে দিতে দিন কেউ যদি আপনাকে হিংসা করে করতে দিন মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম ধীরে বলুন শান্তি পাবেন অহংকার ছাড়ুন সম্মান পাবেন ভক্তি করুন মুক্তি পাবেন বিচার করুন জ্ঞান মিলবে সেবা করুন শান্তি পাবেন সন্তুষ্ট থাকুন সুখ পাবেন মানুষ গুহা ছাড়ল গাছের ছাল ছাড়ল কাঁচা মাংস ছাড়লো এমন কি নিজের মনুষ্যত্ববোধটাও ছাড়ল কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারল না একটি কুকুরকে তিন দিন খাওয়ান কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে বেশি কথা সম্মান নষ্ট বেশি আদরে সন্তান নষ্ট বেশি লবণে তরকারি নষ্ট বেশি ভালোবাসা জীবন নষ্ট দুধ দই ঘি মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি কিন্তু মূল্য সবার আলাদা তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না কর্মই মূল্য নির্ধারণ করে মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস